আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আছি আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। যতক্ষণ হাত পা ভাঙে নাই বা যতক্ষণ না মরে বেঁচে আছি, তো ওইটা কিন্তু আল্লাহর নেয়ামত। হয়তো কোনো একটা দুর্ঘটনা ঘটলে ওইটাও আল্লাহর হুকুম। তারপরেও চতুর্দিকে সুস্থ আছি, ভালো আছি, এটা তো অনেক বড় একটা নিয়ামত আছে। তো অনেক মজার মজার রান্না থাকবে, সাথে থাকবে আমার মজার মজার কথা। হয়তো অনেকের বোরিং লাগতে পারে, আবার অনেকের ভালোই লাগতে পারে। আসলে অত গুছানোভাবে কথাও বলতে জানি না, কি করব, আস্তে আস্তে শিখতেছি আর কি। সব কিছু কিন্তু আমরা শিখি, কেউ মায়ের পেট থেকে কিন্তু এগুলা শিখে আসে না। তো যাই হোক, আজকের ওয়েদারটা হচ্ছে একটু বৃষ্টি পড়লো, কিন্তু এখন বৃষ্টিটা এমনিতে উধাও হয়ে গেল, অল্প একটু পড়ছে আর কি। বজ্রপাতটা মনে হয় ভালো ছিল, বৃষ্টি সে বেশি ওইটাই ছিল, একটু পরে থেমে গেল। যাই হোক, তবে একটু রোদ মানে গরমের ইয়া যে ওইটা একটু কমছে আর কি। তো আজকে কি বলবো ভাবতেছি, কি বলবো ভাবতেছি, এক এক দিন এক একটা বলি। অনেকে মনে করে এগুলো মনে হয় আমার সাথে হচ্ছে, সেরকম না। আসলে যখন যেটা মনে পড়ে, যেটা মানুষের লাইফের সাথে মিলে যায়, আমি সেই কথাটাই বলি আর কি। এখানে আমার সাথে কিছু হচ্ছে এরকম না। একটা স্ট্যাটাস দিলে অনেকে মনে করে মনে হয় মনে কষ্ট এরকম। আসলে স্ট্যাটাসটা ওইভাবে দিতে হয় যেন মানুষের চোখে পড়ে, কমেন্টটা ওইভাবে আসে। এমনি নর্মাল স্ট্যাটাসে কিন্তু কখনো মানে একটা ভালো কোনো কমেন্ট আসে না। তো ওইভাবে মানুষের মানুষকে ইয়া আকর্ষিত করার জন্য অনেক কিছু লিখতে হয়, বলতে হয়। তো এটা মনে করবেন না যে এটা আমি আমার কথা বলতেছি। তো যাই হোক, একটা কথাই আজকে এটাই বলবো, কখনো কখনো মানুষকে এমন জালে পড়তে হয়, দোষ না করেও কিন্তু দোষী হয়ে যায়। মানে অথচ ওই মানুষটার কোনো অপরাধী ছিল না, তারপরেও অপরাধী হয়ে থাকতে হয়। পরিস্থিতির দিকে তাকিয়ে কিন্তু মানুষ চুপ থাকে, কিন্তু আসলে সেটা কখনো লোকটা অপরাধী ছিল না। এরকমও মানুষের জীবনে হয়ে থাকে। তো এই লাউটা দেখানোর মূল কারণ হচ্ছে ফেলে দিতে হয়েছে। এত সুন্দর একটা লাউ এত বাজে, মানে পুরাটা বুড়া, ভিতরে উপরে চামড়াটা এত মোটা, এখান থেকে কি নিব একটা, এটা এটা একটা চিকনা লাউয়ের মধ্যে ভিতরে যদি বুড়া হয় আর উপর দিয়ে মোটা, কি নিব, ফেলে দিছি আর কি, কিচ্ছু করার ছিল না। তো চিংড়ি মাছের কিন্তু দুইটা একরকম রেসিপি ছিল, কিন্তু ওই ছোটো চিংড়িটাও মজা হয়েছে, ঝুল কম ছিল বলে আবার ঝুল দিয়ে এইটা করছি, মানে একটু আর কি। তো যাই হোক, এটা হচ্ছে আমার ছেলের প্রিয় একটা রান্না খাবার। চিংড়ি হলে দিওয়ানা দিওয়ানা, যেখানে যাবে যাক। আর হচ্ছে আমার ছেলে যাকে বেশি মনে হচ্ছে যে এই মানুষটা আপন, এ তাকে বলবে যে চিংড়ির কথা আর কি। যাকে তাকে আমার ছেলে, যদিও একটা মানুষের সাথে প্রত্যেক দিন দেখা হচ্ছে, কিন্তু যার তার কাছে কখনো এই আবদারটা করবে না যে আমি চিংড়ি খাবো। তো যাই হোক, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।